পতিরাম থানার পুলিশের বড় সাফল্য, বিপুল পরিমাণ মাদক উদ্ধার। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বড় সাফল্য পেয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার পতিরাম থানার পুলিশ। মঙ্গলবার রাতে কৃষ্ণগড় এলাকা থেকে একশো বোতল ফেন্সিডিল ও উনিশশো পঞ্চাশের বেশি মাদক ইঞ্জেকশন সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের নাম কুরবান মণ্ডল, তিনি কুমারগঞ্জ ব্লকের কৈতারা এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পাওয়ার পর পতিরাম থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়েছে। কৃষ্ণগড় এলাকায় সন্দেহভাজন ওই ব্যক্তিকে আটক করে তার কাছ থেকে বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদক উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তারের পর বুধবার অভিযুক্তকে দক্ষিণ দিনাজপুর জেলা আদালতে পেশ করা হয়েছে। এ বিষয়ে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ জানিয়েছেন, গোপন সূত্রের ভিত্তিতে পতিরাম থানার পুলিশ সফল অভিযান চালিয়ে কুরবান মণ্ডল নামে এক ব্যক্তিকে বিপুল পরিমাণ মাদক সহ গ্রেপ্তার করেছে। অভিযুক্তের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে। তারা আদালতের কাছে দশ দিনের পুলিশি হেফাজত চেয়েছেন।
গতকালকে গোপন সূত্রে খবরে আমাদের পতিরাম থানার ওসির নেতৃত্বে একটি টিম আমাদের কৃষ্ণগড় মোড় খাঁপুর এলাকার সেখানে একটি রেড করে, একজন ব্যক্তিকে আটক করে, যার নাম হচ্ছে কুরবান মণ্ডল, বাড়ি হচ্ছে কৈতারা গ্রাম, বটুন পঞ্চায়েত, কুমারগঞ্জ ব্লকের আন্ডারে। সেই ব্যক্তির কাছ থেকে প্রপার সার্চ অ্যান্ড সিজারের সময় প্রায় একশো বোতল নিষিদ্ধ কাপ সিরাপ এবং উনিশশো চুয়ান্ন পিস নিষিদ্ধ মাদক ইঞ্জেকশন বাজেয়াপ্ত করা হয়। আজকে তাকে কোর্টে পাঠানো হয়েছে এবং দশ দিনের পুলিশ কাস্টাডির জন্য প্রেয়ার দেওয়া হয়েছে। গতকালকে গোপন সূত্রে খবর পেয়ে।